ইউক্রেনের মধ্য অঞ্চলীয় শহর পোলতাভায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৫১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ২ শতাধিক মানুষ। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবারের এই হামলাটিকে যুদ্ধের সবচেয়ে প্রাণঘাতী হামলা বলে দাবি করেছে ইউক্রেন। খবরটি প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স এবং বিবিসি। কিয়েভের কর্মকর্তারা তাদের বক্তব্যে বলেন, প্রায় বছর ধরে চলা এই যুদ্ধের সবথেকে মারাত্মক হামলা এটি। কিয়েভ থেকে প্রায় ৩০০ কিলোমিটার পূর্বে অবস্থিত ৩ লাখ জনসংখ্যা নগরী পোলতাভায় আজ সকালে এ হামলা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky এক ভিডিও বার্তায় বলেছেন, রুশ বাহিনী দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এ হামলা চালায়, ফলে সামরিক যোগাযোগ ইনস্টিটিউটের একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই সঙ্গে পোলতাভা শহরে শিক্ষাকেন্দ্র ও নিকটবর্তী হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার জন্য রাশিয়াকে দায়ী করে বলেন, তিনি সার্বিক ঘটনা ও পরিস্থিতির পূর্ণ ও দ্রুত তদন্তের জন্য নির্দেশ দিয়েছেন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ভলোদিমির zelensky আরও বলেন, ভয়াবহ হামলার জন্য অবশ্যই রাশিয়াকে জবাবদিহি করতে হবে। পাশাপাশি ইউক্রেনকে রক্ষা করতে পশ্চিমাদের আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দূরপাল্লার অস্ত্রের ব্যবহার অনুমতি দিতে হবে। এদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, পোলতাভার সামরিক ইনস্টিটিউটে হামলার ফলে বেশ কয়েকজন সেনার মৃত্যু হয়েছে। তবে নিহতদের মধ্যে কতজন সামরিক এবং কতজন বেসামরিক সে বিষয়ে কোনো স্পষ্ট তথ্য জানায়নি কিয়েভ। এক বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা সাহসী ইউক্রেনীয় আমাদের ভাই বোন এবং সেনাদের হারিয়েছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, হামলার তথ্য ও ক্ষেপণাস্ত্র আঘাতের মধ্যে সময়ের ব্যবধান এতটাই কম ছিল যে মানুষকে সরিয়ে নেওয়া সম্ভব হয়নি, ফলে হতাহতের সংখ্যা অনেকটা বেড়ে গেছে। রুশ সূত্র হামলার তথ্য নিশ্চিত করলেও এ বিষয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি মস্কো।